হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। যদি চাকরি চাই, সরকারি চাকরি কেন্দ্রীয় সরকারে, তাহলে এই ভিডিওটা তোমার দেখা অতি জরুরি, একদমই তাই, অতি জরুরি এই ভিডিওটা দেখা। কারণ কেন্দ্রীয় সরকারের পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, যার পুরো বিজ্ঞপ্তি চলে আসলো ভালো মাইনের সাথে। হ্যাঁ, ভালো বেতনের চাকরি যদি করতে চাও কেন্দ্র সরকারে, তাহলে অতি অবশ্যই ভিডিওটা দেখো। তোমার যদি মনে হয় ফ্যামিলি হাল ধরতে হবে দ্রুত, তোমার যদি মনে হয় ফ্যামিলির সাপোর্ট লাগবে দ্রুত, তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখো এবং দ্রুত ফর্ম ফিল আপ করে নিও, দ্রুত ফর্ম ফিল আপ করে নিও। যার লাস্ট ডেট দেখে রাখো তেইশে জুন, যার লাস্ট ডেট হচ্ছে তেইশে জুন ফর্ম ফিল আপের লাস্ট ডেট। তুমি যদি মাধ্যমিক পাস হও তাহলে অতি অবশ্যই ভিডিওটা একবার দেখো, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও তাহলে অতি অবশ্যই দেখো, আর তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখো। এবং আমি তোমাদের সাথে ঘোষণা করে দিই, যে পরীক্ষাটা নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা, যে বিজ্ঞপ্তিটা নিয়ে এই মুহূর্তে আলোচনা, তার জন্য তার মেটেরিয়ালস, তার নোটস যদি তোমার দরকার পড়ে, তার জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও এই ভিডিওতে দিয়ে দেবো, যেখানে সম্পূর্ণ ফ্রিতে মেটেরিয়ালস, এই পরীক্ষার জন্য মেটেরিয়ালস, নোট পত্র, হ্যান ত্যান সব সব এভরিথিং সব ফ্রিতে। ক্লিয়ার? তাহলে চলো আমরা আলোচনা করতে থাকি, যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, সবার প্রথমে বলি, এই কয়েকটা জায়গা পড়তে পারবে? মাত্র চারটে সাবজেক্টের পরীক্ষা হবে, চারটে সাবজেক্টের পরীক্ষা পারবে? পারবে এই কটা জায়গা পড়তে? কি কি আছে? রিজনিং, রিজনিং আছে, তারপরে জিকে আছে, তারপরে আছে ম্যাথ, তারপরে আছে ইংলিশ। এই চারটে জায়গা পড়তে পারবে? এই টপিকগুলো পড়তে পারবে? রিজনিংয়ে ছাব্বিশটা টপিক পড়তে হবে না, এখানে নটা টপিক আছে, তুমি নটা টপিকে পড়ে নাও, পড়তে হবে না। যেগুলো ওয়েটেজ আছে এই পরীক্ষাটার জন্য সেগুলো দেখে নাও, যেগুলো ম্যাথ দরকার আছে এই টপিকগুলো পড়ে নাও। দীর্ঘ অ্যানালাইসিস করার পর আমরা লাস্ট লাস্ট আমি বলে দিই, লাস্ট চার বছরে অ্যানালাইসিস করার পর উঠে আসলো যে এই টপিকগুলো থেকেই সবথেকে বেশি প্রশ্ন আসে এই পরীক্ষাতে। এই টপিকগুলো আমরা পিডিএফটা দিয়ে দেবো, এই পিডিএফটা দিয়ে দেবো। Born Study যে টেলিগ্রাম চ্যানেল আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যাবে। ক্লিয়ার? পিডিএফ পেয়ে যাবে। এই কয়েকটা জায়গা পড়তে পারবে তো? এই কয়েকটা জায়গা পড়তে পারবে তো? আগে বলো, যে পড়তে পারো চাকরি তোমার, চাকরি তোমার। কারণ এভারেজ স্টুডেন্টরাও কিন্তু ভালো র্যাঙ্ক করে এই পরীক্ষায়, এভারেজ স্টুডেন্টরাও ভালো র্যাঙ্ক করে এই পরীক্ষায়। চাও এই এই কয়েকটা জায়গা পড়তে? যে পড়তে পারো চাকরি তোমার।
এবং দেখো কি কি আছে, দেখো এই কয়েকটা জায়গা জিআই আছে, ঠিক আছে, যেখানে পঁচিশটা কোশ্চেন পঞ্চাশটা মার্কস, দু নম্বর করে মার্কস, ঠিক আছে। জেনারেল অ্যাওয়ারনেস আছে, ঠিক আছে, পঁচিশটা কোশ্চেন দু নম্বর করে মার্কস, এরা পঞ্চাশ। ম্যাথ আছে পঁচিশটা কোশ্চেন দু নম্বর করে মার্কস পঞ্চাশ, আর ইংলিশ আছে পঁচিশটা কোশ্চেন দু নম্বর করে মার্কস পঞ্চাশ। টোটাল একশোটা কোশ্চেনের পরীক্ষা দুশো মার্কসে, দুশো মার্কসে। আর এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপে যাও, লিখে পাঠাও, ঠিক আছে, জাস্ট একটা হাই লিখে পাঠাও, কিচ্ছু করতে হবে না। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, আমরা তোমাদের গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা গ্রুপ জয়েন হয়ে যাবে, যেখান থেকে সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রিতে মেটেরিয়ালস, নোটপত্র সব তোমরা ফ্রিতে পেয়ে যাবে, সব এভরিথিং। ওকে, এবার দেখো কি কি আছে। এবার দেখো মাধ্যমিক পাস আমি বলে দিলাম, মাধ্যমিক পাশে তুমি আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাশেও আবেদন করতে পারবে, আর গ্র্যাজুয়েশন পাশেও আবেদন করতে পারবে। তিনটে জায়গা থেকে তুমি আবেদন করতে পারবে। এমন একটা পরীক্ষা, গেস করো তো কি পরীক্ষাটা সেটা, কি পরীক্ষা গেস করো তো একবারও, ক্লিয়ার? এবার দেখো যে জায়গাটা আমরা দেখবো, যেখানে আমরা এই যে বলে দিলাম নেগেটিভ মার্কিং কি আছে, হ্যাঁ নেগেটিভ মার্কিংও আছে, দারুণ জায়গা। এবার যে বিষয়টা form fill up, sir form fill up করতে গেলে আমাকে কত টাকা লাগবে, এই প্রশ্নটা সবার মাথার মধ্যে আসে তো। দেখো ফর্ম ফিলাপ করতে গেলে জেনারেল এবং ওবিসিদের একশো টাকা দিতে হয়, ঠিক আছে, এবং ফিমেলদের ফিমেলদের আর এসটি এসসিতে কোনো পয়সা কিন্তু লাগে না, এক পয়সাও লাগে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চাও এই পরীক্ষার ক্লাস সম্পূর্ণ ফ্রিতে? চাও কি? চাও কি এই পরীক্ষার ক্লাস সম্পূর্ণ ফ্রিতে? আমি তোমাকেই ব্যাচ দেবো, তোমাকেই ব্যাচ দেবো, আমি তোমাকেই ব্যাচ দেবো। জাস্ট কমেন্ট করো স্যার আমরা ক্লাস করতে চাই, জাস্ট একটা কমেন্ট করে দাও, আর কিচ্ছু চাই না। যদি কমেন্টটা করে দাও আমরা তোমাদেরকে ক্লাস দেবো। যারা যারা কমেন্ট করবে তারাই ক্লাস পাবে, যারা যারা কমেন্ট করবে তারাই ক্লাস পাবে। আমরা সবসময় তোমাদের পাশে আছি। আরও ডিটেলস দেখিয়ে দিই তোমাদের, আরও ডিটেলস দেখো। এই নোটিফিকেশন কবে আসছে? এই নোটিফিকেশন আসছে second June, clear? Second June তার একটা ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছে। স্টার্ট কবে থেকে হচ্ছে? ওই দিনই স্টার্ট হচ্ছে এর সেই জুন মাসে, ক্লিয়ার? দু তারিখে, ঠিক আছে। লাস্ট ডেট কবে? তেইশে জুন, তেইশে জুন, ঠিক আছে। এক্সাম এখনো বলে দেয়নি, সরি এক্সাম বলে দিয়েছে চব্বিশে জুলাই থেকে ফোর্থ অগস্ট পর্যন্ত পরীক্ষা হবে। এবার বুঝতে পারছো কোন পরীক্ষা? বুঝতে পারছো? বুঝতে পারছো কোন পরীক্ষাটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি? দেখো সব জানতে পারলে, ডে পরীক্ষার ডেটও দিয়ে দিচ্ছে, ফর্ম ফিল আপ কবে থেকে হবে তার ডেটও দিয়ে দিচ্ছে, লাস্ট ডেট কবে তাও ডেট দিয়ে দিচ্ছে, তারও ডেট দিয়ে দিচ্ছে। ভাই জাস্ট তোমাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে। কারণ এই পরীক্ষাটার ব্যাপারে অনেকে জানেই না, অনেকে জানেই না কেন্দ্র সরকারের পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি ভালো বেতনের সাথে। অনেকেই পরীক্ষার ব্যাপার জানে না, অনেকেই জানে না ভাই।
এবার দেখো ভ্যাকেন্সি যদি আমি তোমাদের বলি, দু হাজার উনিশে ভ্যাকেন্সি দেখো তেরোশো আটচল্লিশ, দু হাজার কুড়ি ভ্যাকেন্সি তেরোশো পঞ্চান্ন, দু হাজার একুশে ভ্যাকেন্সি তিন হাজার দুশো একষট্টি, দু হাজার বাইশে ভ্যাকেন্সি দু হাজার পঁয়ষট্টি, দু হাজার তেইশে ভ্যাকেন্সি পাঁচ হাজার তিনশো উনসত্তর, দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি একটু কমে গেছে দু হাজার উনপঞ্চাশ এবং দু হাজার পঁচিশে ভ্যাকেন্সির সম্ভাবনা আছে পাঁচ হাজার প্লাস, ঠিক আছে, আসার সম্ভাবনা আছে পাঁচ হাজার প্লাস। কারণ পরীক্ষা পরই জানা যায় যে কত ভ্যাকেন্সি, এটা জানা যায় না পরীক্ষা পরই, ঠিক আছে। তাহলে আমরা যে পরীক্ষা নিয়ে আলোচনা করছি সেটা কোন পরীক্ষা? সেটা হচ্ছে এসএসসির পরীক্ষা, এসএসসি। এবার বুঝতে পারলে, এসএসসির পরীক্ষা, ঠিক আছে, সিলেকশন সিলেকশন পোস্ট, ঠিক আছে, ফেজ থার্টিন, ঠিক আছে, ফেজ থার্টিন। চাও এই পরীক্ষায় পাশ করতে? তাহলে কমেন্ট করো, তাহলে কমেন্ট করো, এখনই কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো না born study, কারণ born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। এবং দেখো এর বয়স কত, আঠেরো থেকে তিরিশ, বয়সও দেখে রাখো, আঠেরো থেকে তিরিশ, বয়সে ছাড়ও আছে। S S C selection post phase thirteen, যার পরীক্ষার ডেট পর্যন্ত ঘোষণা করে দিয়েছে এসএসসি। পরীক্ষার ডেট, পরীক্ষার ডেট এই যে দেখতে পাচ্ছ, পরীক্ষার ডেট আমি পুরো ক্যালেন্ডারটা থেকে কাটিং করে এনেছি, ঠিক আছে। দেখো সেকেন্ড জুন থেকে স্টার্ট হচ্ছে, তেইশে জুন শেষ হচ্ছে, চব্বিশে জুলাই থেকে ফোর্থ অগস্ট পর্যন্ত এক্সাম, ক্লিয়ার এক্সাম। তাহলে চাও তাহলে অবশ্যই যেই ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার বলা আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার হাই লিখে পাঠা, মেটেরিয়ালস নোটপত্র ফ্রি ফ্রি, ঠিক আছে। সকল সাবস্ক্রাইব করে নিও born study, তোমাদের সাথে আছে সবসময়, তোমাদের পাশে আছে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে। আর যদি যদি চাও ফ্রি ক্লাস করতে, তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে জাস্ট এই আঙুলটা দাবিয়ে একটা কমেন্ট করে দিও, স্যার আমরা চাই, আমরা তোমাদের ব্যাচ দেবো, তোমাদের ব্যাচ দেবো। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।